হ্যালো, নমস্কার এবং welcome বন্ধুরা, welcome to the new episode of this channel. আজকে মির্জাকে নিয়ে আরেকটা আপডেট দেবো, কারণ মির্জা রিলিজ হচ্ছে এগারো তারিখ। আপনারা জানেন এগারো তারিখ ঈদ উপলক্ষে মির্জা রিলিজ হচ্ছে এবং মির্জার পিছনে অনেক ব্যয় করা হয়েছে। এবং মির্জার সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে Ankush হাজরা এটা মানে নিজের যে সমস্ত যা সঞ্চিত অর্থ বলতে পারেন বা বিভিন্ন জায়গা থেকে তিনি যে ইনকাম করেছেন তার ম্যাক্সিমামটা তিনি ইনভেস্ট করেছেন মির্জার পিছনে। এবং Ankush হাজরা মোশন পিকচার্সের ড্রিম প্রজেক্ট বলা যেতে পারে মির্জা। এবং মির্জার জন্য তিনি অনেকগুলো স্টেটমেন্টও দিয়েছেন, যেমন মির্জা যদি দর্শক ভালো, মির্জা তো অবশ্যই ভালো হয়েছে তার বক্তব্য, এবং এর জন্য দর্শককে আলাদা করে বাংলা সিনেমার পাশে দাঁড়ান এটা বলতে হবে না। এবং দ্বিতীয় কথা হচ্ছে তিনি এটাও বলেছেন যে Mirza South ইন্ডাস্ট্রির কোনো পঞ্চাশ কোটি টাকার যে ছবিগুলো হয় সেগুলোর কোনো ফ্রেমের থেকে এটা কম যাবে না। মানে মির্জার কোনো ফ্রেম সাউথের কোনো ছবি যেটা পঞ্চাশ কোটি বাজেট তার কোনো ফ্রেমের থেকে কমতি যাবে না, এটা তিনি বলেছেন। এটা আমি জানি না কতটা ঠিক কতটা ভুল, সেটা দেখার পরেই বোঝা যাবে। এবং মির্জার জন্য কিন্তু এটা একটা বড় ব্যাপার, এটা তিনি স্টেটমেন্ট তো দিচ্ছেন ডেফিনেটলি। তবে দর্শকরা কিন্তু এগুলো সব নোট করবে এবং অবশ্যই কম্পেয়ার করবে এবং আশা করব যেন এইটা লুক অ্যান্ড ফিল যেটা মির্জা সেটা কিন্তু সাউথের সিনেমাতে যেন কম না হয়, এবং সত্যি যদি হয় সেটা কিন্তু একটা দারুণ ব্যাপার আমাদের জন্য এবং বাংলা কমার্শিয়াল মানে সিনেমার গ্রোথের জন্য এটাকে বিশাল ব্যাপার। সো আপনাদের কি মনে হয় ব্যাপারটা নিয়ে সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।